নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৫শে চৈত্র ৮ই এপ্রিল মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ ২৫শে চৈত্র ৮ই এপ্রিল, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৫শে চৈত্র ৮ই এপ্রিল মঙ্গলবার, সূর্যোদয় ৫টা ২৮, সূর্যাস্ত ৫টা ৫১, একাদশী রাত্রি ১১টা ২০, অশ্লেষা নক্ষত্র দিবা ১০টা ৩৭, শূল যোগ রাত্রির ৮টা ৩১। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২৫শে চৈত্র ৮ই এপ্রিল মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে অবস্থান করছে সিংহে, সিংহে চন্দ্র মঘা নক্ষত্রে, কেতু কন্যায়, আর রাহু, রবি, বুধ, শুক্র, শনি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ২৫শে চৈত্র ৮ই এপ্রিল মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার বন্ধু, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। তবে আজকের দিনে আপনার রাশিতে চন্দ্রের অবস্থান, মানসিক অস্থিরতা, মানসিক চাপ বৃদ্ধি পাবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। তবে সিংহ রাশি আজকের দিনে দুটি বিষয়ে আপনার জীবনে শান্তি থাকবে। এক, আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য যোগ আপনি উপভোগ করতে পারবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি অবশ্যই পাবেন। তবে আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া সিংহ রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে অবশ্যই নিজেদেরকে খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব থাকতেই পারে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19527, 19527, 19527। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার রাশির অষ্টমে পঞ্চগ্রহী রাজযোগের অশুভ প্রভাবে আপনার বিদ্যাক্ষেত্রে নানা বাধা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি অবশ্যই উপকৃত হবেন। তবে কারোর না কারোর আপনার ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট ব্রেক দেবে। এছাড়া আজকের দিনে দুর্ঘটনা কারক যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ আছে তা হচ্ছে বিদ্যা। বিদ্যাক্ষেত্রে অবশ্যই সাফল্যের যোগ আছে। এছাড়া গৃহবাড়ির পরিবেশে সুখ শান্তি বিরাজমান থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে। সিংহ রাশি আজকের দিনে আপনি হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তারা যেন অবশ্যই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ২৫শে চৈত্র ৮ই এপ্রিল আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।